হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের মীন রাশি, তাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যাবে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মাসের প্রথম দিকে পরিবেশ ও পরিস্থিতি বুঝে কথা বলবেন। রাজনীতির লোকেদের সম্মান বাড়তে পারে। পুরনো কাজ ভালো না লাগায় কর্ম পরিবর্তন। ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। সংসারে অশান্তি বাড়তে পারে। এ মাসে ভ্রমণে যাওয়া হবে, কিন্তু খরচ প্রচণ্ড বাড়বে। বন্ধুদের সঙ্গে আনন্দ প্রাপ্তি। আপনার সাফল্যে অপরের হিংসা। কর্মে শুভ ফল পাবেন। ব্যবসার জন্য বাড়তি ধন লাভ হতে পারে। এ মাসে পড়াশোনায় মন বসবে না। কর্মস্থানে পাওনা টাকা আদায় হতে পারে। জ্ঞাতি শত্রুর জন্য সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। চিত্ত চাঞ্চল্য থাকায় ভালো কাজ হাতছাড়া হতে পারে। প্রিয় কোনো বন্ধুর জন্য নতুন প্রেমের সন্ধান। কোনো ভালো কাজ করতে গিয়ে আশাভঙ্গ হতে পারে। কর্মে শ্রমের মূল্য পাবেন না। উপযাচক হয়ে কারো উপকার করবেন না। সম্পত্তি নিয়ে ভ্রাতৃবিরোধ হতে পারে। অর্থপ্রাপ্তি ঘটতে পারে। জ্ঞাতি শত্রুর জন্য সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। প্রিয় কোনো বন্ধুর জন্য নতুন প্রেমের সন্ধান। ব্যবসার লাভ মধ্যম। আপনার শুভ সংখ্যা 76। শুভ দিক পূর্ব দিক। শুভ রত্ন পীতমুক্তা। শুভ রং হলুদ।